1 পাউন্ড ওজনের রেড ভেলভেট কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি এখন। এই কেকটা যে আপু নিয়েছিলেন উনি আমাকে কোনো রকম ডিজাইন দেননি। আর এই কেকটা ছিল হুইপ ক্রিম দিয়ে বানানো। কেকটা ভালোভাবে ক্রামকোট করে রাখার পরে এটার উপরে সুন্দর একটা ফিনিশিং নিয়ে আসলাম। আর এটার উপরে 6B nozzle দিয়ে কাজ করব। এটা একদমই সিম্পল ডিজাইন ছিল, শুধুমাত্র আপু খাওয়ার জন্য নিয়েছিলেন কেকটা। আর এটার উপরে যে ডাস্ট ব্যবহার করব সেটার জন্য এই কেকটা 3টা লেয়ারে কেটে নিয়েছিলাম, তারপর সামান্য পরিমাণে কেক রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি এখন এই যে ছাকনা দিয়ে গুঁড়া করে নিচ্ছি। এটা চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমার কাছে এটাই সুবিধার মনে হয়, সবসময় হাতের কাছে থাকে। এভাবে একটু গুঁড়া করে দিচ্ছি উপর দিকে। আর এই কেকটা ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে খেতে কিন্তু সবচাইতে বেশি মজার লাগে। আমার কাছে হুইপ ক্রিম দিয়েও ভালো লাগে, এটা অনেক লাইট হয়। আর বাটার ক্রিম দিয়েও খেতে পারবেন, সুইস মেরাং বাটার ক্রিম যেটা, সেটা দিয়েও মজার লাগে। এছাড়া যে সাওয়ার ক্রিম আছে সেটা দিয়েও অনেক বেশি মজার লাগে, ওটা দিয়ে একটু হালকা টক লাগে, খুব বেশি মজার লাগে। আর কেকটার ফাইনাল লুক ছিল এটা। এটার উপরে কোনো রকমই লেখা লিখতে দেননি ক্লায়েন্ট আপু। আর এই কেকটা আমাদের পেজে পেয়ে যাবেন। এটার দাম জানতে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিতে হবে।